নাফাখুম বান্দরবনের এমন একটা জায়গা যেটা দেখতে অনেক বেশি সুন্দর হলেও ওখানে যাওয়া মোটেও নিরাপদ নয়। বিগত কয়েক বছর তিন দিন দুই রাতে এই ট্রিপে যাওয়াই বন্ধ ছিল। এখানকার নাফাখুম, amiyakhum, ভেলাখুম, satbhaikhum সবকিছুর গল্প নিয়ে থাকবে এই তিনটা পর্বের সিরিজ। আমরা চিটাগং থেকে বাসে করে bandarban চলে আসি এবং সন্ধ্যায় চলে যাই এখানকার একটা লোকাল ডিশ Mundi ট্রাই করতে। Mundi হচ্ছে মেইনলি এক ধরনের নুডলস যা ঝাল ও টক স্বাদের স্যুপ বা স্টকের সাথে পরিবেশন করা হয় এবং সাথে অনেক সময় শুটকি অথবা চিংড়ি মাছ অথবা মুরগি সাথেও পরিবেশন করা হয়। সো পরের দিন ঘুম থেকে উঠতে লেট করে thanchi র লোকাল বাস মিস করলেও আমাদের ভাগ্য ভালো ছিল, আমরা একটা চাঁদের গাড়ি অর্ধেক দামে পেয়ে যাই।
Eres tú, ya está. He removido cielo y tierra y no te encontré.
তুই হচ্ছে যে আমাদের মেহমান, তুই
Y llegas hoy, tan de repente, y das sentido a toda mi vida con tu querer.
Sorry sorry, আমরা আন্ডারএস্টিমেট করে ফেলেছিলাম। সরি, আমি আকাশ পাঠাবো তোমার মনের আকাশে, যেখানে গাইবে তুমি আমি আকাশ।
thanchi বাজার থেকে এসে এখানে অনেক অফিসিয়াল কাজ করা লাগে, যেমন গাইড ঠিক করা, পারমিশন নেওয়া, সিগনেচার করা, লাঞ্চ করা আর বোর্ড ঠিক করা। এসব শেষ করে Remakri র উদ্দেশ্যে বোট ভাড়া করি। আর এই বোট জার্নি এখনো পর্যন্ত আমার লাইফের one of the most adventurous জার্নির মধ্যে একটা। কেন এমন বলতেছি? কারণ
दीवानगी हर तरफ हर तरफ, बेखुदी बेखुदी बेखुदी, हर तरफ हर तरफ। कहीं हल्के हल्के ये रंग छलके छलके, जो किससे है कल के भुला दे तू। कोई होले होले मेरे दिल से बोले, किसी का तो होले, चल जाने दे कोई जादू।
एक जुनू एक दीवानगी, हर तरफ हर तरफ बेखुदी बेखुदी बेखुदी, हर तरफ हर तरफ।
ও ভাই, এটা কি রিস্কি দেখ ভাই, এটা কি রিস্কি দেখ।
এভাবে জার্নি করতে করতে মাঝখানে একটা জায়গা আসে যেখানে আমাদের নৌকা থেকে নামিয়ে দেওয়া হয় এবং এখানে পানি অগভীর হওয়ায় নৌকা নিয়ে আসলে যাওয়াটা তেমন পসিবল না, কারণ যেহেতু পাথরের সাথে সংঘর্ষ হয়ে নৌকার ড্যামেজ হতে পারে। এজন্য আমাদের কিছুটা পথ হেঁটে যেতে হয় এবং ততক্ষণে মাঝি সে নৌকাটা পার করে এবং পরবর্তীতে আমরা আবার নৌকায় উঠে যাই। বাকি পথ দৃশ্য দেখে দেখে চলে যাই Remakri.
ব্যাপারটা হাই দি।
দেন ভাই।
হাই গাইস, চলে আসো চলে আসো।
Remakri থেকে আসার পর এখান থেকেই মেইন ট্রেকিং স্টার্ট হবে। এখান থেকে আরও পাঁচ ছয় ঘন্টা ট্রেকিং করে আমরা চলে যাব জিনাপাড়ায়। চাইলে আমরা আজকে নাফাখুম পাড়ায় থাকতে পারতাম, বাট আমাদের প্ল্যান অনুযায়ী আমরা দূরের স্পটটা আগে কভার করব।
এই যে আমার এই ছোট ব্যাগটা পর্যন্ত বাড়ি লেগে যায়।
তাহলে আমারটাকে কি বলবেন তাহলে? আমারটা আলগালে তো এখনই হয়ে যাবে,
জিনাবারে কয় কিলো?
হ্যাঁ, ওই কিলো ওইটা আনুমানিক বিশ পঁচিশ,
কয় কিলো? হ্যাঁ
বিশ পঁচিশ।
কিরে গাজীপুরের হামাড়া হইব।
কিন্তু কোনো পাহাড় নেই ভাই, এরকমই এরকমই, কোনো পাহাড় নেই।
হয়ে যাবে। পা ধুচ্ছে মনে হয়, পাথর ঢুকছে মনে হয়।
পাহাড়ে একটা ভারী ব্যাগ নিয়ে এভাবে আমরা ঘন্টার পর ঘন্টা হাঁটতে থাকি। কখনো কখনো ঠান্ডা পানির ঝিরিপথ পার হতে হয়, আবার কখনো সরু রাস্তা যার এক পাশে পাহাড় আরেক পাশে কিছুই নাই।
এখানে বসি। ও সাবধান
না ঘুমায় না তো, আরে পোলাপান করে তো পরীক্ষা, এগুলো খাই দেয় সকালে পরীক্ষা দিয়ে জায়গা, পরীক্ষা দিয়ে তারপর ঘুমায় যাচ্ছে সবাই।
ভাই, পাহাড়ে সন্ধ্যা।
এগুলো খেয়ে ঘুমাইলে আর ট্রাই কর না প্লিজ। ওরে বাবা, আস্তে আস্তে ভয়ানক হয়ে যাবে। এই কাদের রাতে শেষে আমার বাসায় কেউ জানে না আমি এখানে আসছি।
সাবাস।
বললে জীবন আসতে দিবে না। আমি বাসায় বলছি যে আমার ক্লাস আছে ছাব্বিশ তারিখ, তাই চলে আসছি। ফ্যামিলি প্রোগ্রাম চলতেছে, আমার এখানে এখন।
হ্যাঁ, তখন জঙ্গলের সাউন্ড শুনবি শুধু। এখন কয়টা একটু দেখ তো, কত? পাঁচটা সাঁইত্রিশ। এখনো ছয়টা বাজে নাই।
কি করস পানিতে?
চিল ভাই, আসলে ভাবাইছি আমি এটা বামে বামে এত বড় একটা খালি জায়গা কেন, এটাই দেখে হঠাৎ করে।
এ বীর বাহাদুর ভাই, বুঝতাছি না তো।
সামনে সামনে।
সামনে না বেটা, পিছনে।
আল্লাহ, হ্যাঁ না না,
পিছে যাওয়া উচিত না, রাস্তা এটাই, আর কোনো রাস্তা নাই সামনে।
আর কোনো রাস্তা ছিল না।
এ বীর বাহাদুর ভাই,
আমি পিছে থাকবো না, যা ইচ্ছা কর। ওই লাইট দেখছি সামনে, ওই সামনে দেখা যাচ্ছে লাইট। কেউ যদি হারাই যায় এবং কেউ যদি না আসে, ওর একমাত্র কাজ হচ্ছে হাঁটি চলে যাওয়া।
লো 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 চশমাটা লো লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠান্ডা বাহিনী জয়পাড়া উঠবে, নুনটা পান্ডাল দিবে।
ভাই ভাই, পানি উপরে উঠে যাচ্ছে যে। অমুক অমুক অমুক। আর সাথে
কথায় আছে যে ডেস্টিনেশনের চেয়ে জার্নিটা বেশি সুন্দর। যখন পাহাড়ে এইসব ট্রেকিং করি, ছোট ব্যাপারগুলোর কথা আমাদের পাহাড় আমাদের সবসময় মনে করায় দেয়। অনেক স্মল থিংস, যেমন পানি, ঠান্ডা লাগলে আগুনের সামনে গিয়ে বসা, খাওয়া দাওয়া, আরও অনেক বেসিক ব্যাপারগুলো। শহরে থাকলে যেসব জিনিসের কথা আমরা খেয়ালও করি না, পাহাড় সেগুলো আমাদের মনে করায় দেয়। সো আমরা জিনাপাড়ায় এসে আমাদের বুক করা ঘরটায় গিয়ে উঠি। মূলত রেস্ট নিতে থাকি।
আরে এখানে দাঁড়ানোর জায়গা আছে ওটা।
অন্ধকার হওয়ায় তেমন কিছু দেখা যায় না বাইরে। পাহাড়ে ঢোকার সময় বুঝতে পারি যে পাড়াটায় আমাদের মতো আরও অনেকে ছিল। তাদের মধ্যে একজন আমাদের সাথে দেখা করতে আসে। এভাবেই চিনি না জানি না মানুষ একটার সাথে গানের আসর জমিয়ে ফেলি।
বৃষ্টি এলেই পাহাড়ের চূড়ায় বসে ভরসায় ভিজি ভাঙলে মেঘ, পাড়ি যেতেও আকাশ শুকাতে রোদের তীরে নিজেকে আমি ফেরা হলো না ঘরে, নাই ফিরল ঘর দিকে আমার। এসে পথেরই মাঝে পেছনে তাকিয়ে ফিরে আবার হেঁটে যা।
রাত তখন এগারোটা। পাহাড়ি চালের ভাত, ডাল, আলু ভর্তা, সবজি এসব ছিল রাতের আয়োজনে।
ও সব এত ঠান্ডা।
খিদা বেশি থাকায় সব কিছুই মজা ছিল।
বদ্দারা, আন্দরকিল্লা, চকবাজার, ফিরিঙ্গি বাজার, বেগুন।
এই ভিডিওর জন্য এতটুকুই, কিন্তু আসল সুন্দর ভিউ ছিল পরের দিন সকালে, যখন আমি কুয়াশাচ্ছন্ন এই পাড়াটা দেখতে যাই। এই ভিডিওটা ছিল এপিসোড ওয়ান, আরও দুটো এপিসোড এখনও বাকি।
বসাবো। চল দোতং পাহাড় জুম।